নমস্কার, নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাই।
তো আর্য দেখো খেলছে। গুড ইভিনিং সবাইকে। তো আমরা এখন চারজন একসাথে ঘরে বসে আছি, ঘরে বসে এখন একটু গল্প করছি। আর আজকে পড়াশোনার জন্য কিছু নেই, তো জোর আমার সবার একটু ছুটি। তো এরকম আমার ট্রাইপডটা লাইটটা খুলে গেছে, তো লাইটটা ঠিক করছে এখন বসে বসে। আর এখন একটু চা করতে যাব, একটু চা খাবো। তো সবাই মিলে একটু বসে আছি, গল্প করছি। আর আর্য শুয়ে আছে, শুয়ে শুয়ে খেলছে। কোথায় গেল আর্য? আর্য কই? আর্য দেখো, আর্য প্যারো নিয়ে খেলছে, আর্য টিয়া পাখি নিয়ে খেলছে আর্য।
আরে ফিটে যাচ্ছে, মুখে না ঢুকে যায় সব।
হ্যাঁ, এটা ভেতরে ওর এইটাই পছন্দ, লেজটাই পছন্দ টিয়া পাখির। ওই দেখো লেজটা ছিঁড়ে দিয়েছে এর মধ্যে।
লেজটা তো ছিঁড়ে দিয়েছে অর্ধেক।
কে ছিঁড়েছে?
উনি
ও
এ মুখে না চলে যায়।
এলাকা দুদিন এই যে
আর চাপাচাপি করো না তাহলে তো।
এই এটা, এ এটা দেওয়া যাবে না।
ভাইকে দাও, ভাইয়ের এটা পছন্দের, দাও দিয়ে দাও বাবা, এখন একটু দিয়ে দাও।
দেবো না এটা।
তো ওর লেজটাই কামড়াবে, ওর পা লেজটাই মুখের ভেতর দেবে, অন্য কিছু মুখের ভেতর দেবে না। এ নিয়ে এখন খেলা চলছে আর্যর এখন। ওই দেখো পা তুলে সে এখন খেলছে। কোথায়?
স্ক্রিনে পড়ছে নাকি? পরিষ্কার হচ্ছে কেন?
না মুখের মধ্যে পড়ছে, মুখে পড়ছে।
হ্যাঁ,
ঘরে এমনিতে আলো দিলে আলোটা ভালো আসে ভিডিওগুলো। তুমি তো এমনি খুলে দিয়েছো লাইটটা।
ও তাহলে লাইটটা লাগিয়ে দেবো।
লাইটটা আমি বলেছিলাম লাগাতে,
আচ্ছা ঠিক আছে, কাল সকালেই লাগিয়ে দেবো।
তার ঝরে বিশ্রী লাগে।
হ্যাঁ তাহলে
তাড়াতাড়ি সরিয়ে দাও।
এইটা, এই লাইটটা লাগিয়ে নিতে পারি। লাইটের সুইচ তার ছেড়ে যাবে, তারের তারটা।
তো এখন আর্য ঘুমানোর পরে না আমি চা করে নিয়ে এসেছি। অনেকক্ষণ পরে চাটা খাচ্ছি। এখন প্রায় আটটার মতো বাজতে যায়। আটটা বাজে তো নাকি বাবা?
সাতটা সাতাশ।
সাতটা সাতাশ, সাড়ে সাতটা বাজে। আর্য ঘুমালো, ঘুমানোর জন্য না কাঁদছিল, তাই ভাবলাম ও ঘুমিয়ে, ওকে ঘুম পাড়াই, তারপরে চাটা খাওয়া। আর এখন আমি শুধু চা খাচ্ছি, সবার চা খাওয়া হয়ে গেছে। সবাই বলতে তোমার মিস্টার ভদ্রের তো চায়ের তেমন নেশা নেই, আমি আর আমার মাই খাই, মা বলতে শাশুড়ি মা, আমরা দুজনেই চা খাই। আর মিস্টার ভদ্র মাঝে মাঝে খায়, আর তোজো একটু মাঝে মাঝে খায়, যদি ওর ঠান্ডা ঠান্ডা লাগে তখন গিয়ে আদা চাটা খায়, তাছাড়া খায় না। না আদাটা ও সচরাচর খেতে চায় না, ওই জন্য ওকে তখন গিয়ে একটু আদাটা চাটা করে দিই, বেশ একটু বিস্কুট দিয়ে খায়। আর মিস্টার ভদ্র তো চা খায় না, খুব কম, রেয়ার, হয়তো সপ্তাহে সপ্তাহেও একদিন না, মাসে গিয়ে হয়তো দুদিন এরকম চা খায়। হুম ঠান্ডার মধ্যে চাটা খেতে তো ভালো লাগে। আর তোমরাও জানিও তোমাদের কেমন লাগে চাটা খেতে, চা খেতে। হুম ও বললাম তো আর্য ঘুমিয়ে পড়েছে আর তোজো পাশে বসে আছে। আর আজকে তো আমাদের ছুটি পুরোপুরি, তোজো পড়াশোনার জন্য কিছুই করছে না, আর আমারও অতটা চাপ নেই ওকে পড়াতে বসার। সন্ধ্যেবেলাটা তো একটু আজকে ছুটির দিন রোববার, একটু ছুটিটা দিলে আমারও বেশ ভালো লাগে, একটু ফ্রি ফ্রি লাগে, সে কারণে ওকে একটু আজকে ছুটিটাই দিয়েছি। তো এখন মিস্টার ভদ্র ওই ঘরে আছে, মায়ের সাথে একটু গল্প করছে আর রুটি খাচ্ছে। সন্ধ্যেবেলা একটু রুটি করছে খাচ্ছে। তো চলো আবার রাত্রিবেলা তোমাদের সাথে কথা হবে।
একটু ফুলের চরণও দেখছি। এটা
এই এটা সম্ভবত হলুদ হবে, তাই?
এইটা হলুদ গাছ।
এই এটা এসছে ভেতরে,
ওইটা আরে আসেনি। ও হ্যাঁ আস।
ভেতরে এসছে।
ফুলটা এরকম হয়ে গেল কেন? এই এটা ফুলের কিন্তু ডিজাইন আলাদা।
এই দেখো শিউলি গাছে এখনো কিন্তু ফুল হচ্ছে দুটো তিনটে করে।
এই যে এটা যেটা প্রথম ফুল।
এই দেখো নতুন জবা, দেখেছো?
এই কি করে হলো?
এটা দেখো পাপড়িটা দেখো, আর লালটার খয়, এটা দেখো খয়েরি, এটা দেখো লাল টকটকে, আর ওইটা তো থোকা।
এই হ্যাঁ, এইটা কি করে হলো?
না এটা এটা ছিল, এটা ছিল কালকে দুটো।
না, এটা কোকোইটা
এই জবার সাইজটা ছোট হয়ে গেছে
নীলকণ্ঠ
শিউলি ফুল গাছটা। দেখো এটা কিন্তু গোল্ডেন কালারই হয়েছে কিন্তু, ঘি,
না, এই পুরো সাদা কোনোদিন গাঁদা ফুল হয়, এই সাদাই হয়, ঠিকই আছে, এই সাদাই গাঁদা হয়।
হ্যাঁ ঘিয়ে কালার কিন্তু গোল্ড।
হ্যাঁ,
আমাদের এখন দুজনে মিলে গাছ গাছ সম্পর্কে কি বলে এটা, কি বলে বলো, আলোচনা চলছে।
পরিদর্শন, গাছ পরিদর্শন, আলোচনা, গাছ পরিদর্শন।
এই যে গাছে জল দেবে কখন?
Good morning.
এক্ষুনি দেবে জল। আচ্ছা
তোকে বেশি ফুল ফোটে এইটা আর এই
তুমি চা খাবে নাকি? আতা চা
ঠান্ডায় খেতে মেলে যায়।
খাবে? আচ্ছা চলো জামা কাপড় আমরা এ করে নিই, জামা কাপড় মেলি, তারপর নিচে যাবো।
ফুল।
প্রচুর ঠান্ডা আর ওয়েদারটা আজকে এটা হয়েছে উইন্টার ভাইব, দারুণ লাগছে তাই না? এখানে ফুল গাছ, আর এই দিকটা ফুল বিচুলি হয়েছে গাছে, প্রচুর ফুল বিচুলি হয়েছে। হ্যাঁ এটা অন্য জবা হয়েছে, এখানে মনে হচ্ছে তোমার তিনটে গাছ লাগানো আছে।
ছাদ থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি, এখন বেলা এগারোটার মতো বাজে, আর আর্য ঘুমিয়ে পড়েছে। সেই কারণে ভাবলাম ঘরটা মুছে ফেলি। আর মিস্টার ভদ্র অফিসে চলে গেছে অনেকক্ষণ আগে, আর তোজো আছে ঘরে। এখন মোটামুটি আমরা সবাই বাড়ি আছি, শুধু মিস্টার ভদ্র নেই।
তো আজকে না প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে স্নান করে চলে এসেছি। স্নানটা করা হয়ে গেছে, তোজোর স্নান হয়ে গেছে। আর ভিডিওটা ভাবছি এখানেই শেষ করবো। ভিডিওটা কেমন হয়েছে তোমরা জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট আর সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা। পাশে থেকো তোমরা। টাটা করছে তোজো।